হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ফুটবলের একটা গুরুত্বপূর্ণ ইভেন্ট নিয়ে আলোচনা করবো, অবশ্যই তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন না, জয়েন হয়ে নেবেন। এই ভিডিও কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন করে দিয়ে আছে, চাইলে আপনি এখান থেকে জয়েন হতে পারবেন। এছাড়াও এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে, চাইলে এখান থেকে আপনার জয়েন হতে পারবেন। কেন আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন তা এখন আমি আপনাদের দেখিয়ে দেবো। এখন আমি আপনাদের আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে পরিচয় করে দেবো। দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে বেট উইন ফ্রি টিপস। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে বেট উইন ফ্রি টিপস। আর দেখেন এটা হচ্ছে ওয়ান এক্স বেট হচ্ছে one X bet promo code Mamun double two, one X bet promo code Mamun double two. আর দেখেন হচ্ছে Melbet promo code Mamun double two. যারা আপনারা বেটিং করেন আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুললে আমাদের কাছে সর্বোচ্চ সহযোগিতা পাবেন, যে কোনো ধরনের সমস্যার সমস্যার সমাধান করে দেবে। টোয়েন্টি ফোর আওয়ার আমাদের ম্যানেজার অ্যাক্টিভ থাকে। আর যদি অ্যাকাউন্টে কোনো প্রবলেম হয় সাথে সাথে সলভ করে দেওয়া হবে, আপনার লস রিকভারি করে দেওয়ার মতো টিপস দেওয়া হবে। বা আমাদের যে আমাদের যে প্রোমো ইউজার আছে তাদেরকে আমরা সব ধরনের সুযোগ সুবিধা দিই। আপনি আমাদের প্রোমো কোড ইউজ করে যদি ফার্স্ট ডিপোজিট করেন পাঁচশো পার্সেন্ট বোনাস পাবেন, সাপ্তাহিক হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবেন প্রতি শুক্রবার। সো কথা না, আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুলে আপনি আমাদের কাছে সকল ধরনের সহযোগিতা, সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। আর সেটা অন্য কারো প্রোমো কোড খুললে প্রোমো কোড দিয়ে প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুলে পাবেন না। এখন দেখেন কেন আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন বলি। দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু রেগুলার ফ্রি টিপস দেওয়া হয়। দেখেন এই যে ফ্রি টিপস রেগুলার, আমরা যে ফ্রি টিপসগুলোতে ninety nine percent winning chance থাকে, দেখেন দশটা দিলে সেখান থেকে নয়টা শিওর উইন হয়। কত সময় কত সময় দেখা যায় যে মাসে তিরিশ টাকা দিলে সেখান থেকে একটা বা দুটো সর্বোচ্চ লস হয়, তো সবগুলো উইন হয়। ভাই আপনি যদি বিগ অ্যামাউন্ট প্রফিট করতে চান তাহলে আপনাকে সেফ গেম খেলতে হবে, লস রিকভারি করতে চাইলে সেফ গেম খেলতে হবে। কার্ড স্কোর ফিক্সড গেম বলতে কিছু হয় না ভাই। যারা কার্ড স্কোর বা ফিক্সড গেম খেলে অনেক টাকা লস আছে, তারা ভাই লস রিকভারি করতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হন, ইনশাআল্লাহ লস রিকভারি করার সিস্টেম শিখিয়ে দেবো। দেখেন ভাই এটা হচ্ছে বেট উইন ফ্রি টিপস, এটা হচ্ছে একটা পাবলিক চ্যানেল। আপনার যদি টেলিগ্রামে search bar search and bet win free tips লিখে চলে আসবে, আপনি এখান থেকে স্ক্রিনশট শেয়ার সব কিছু করতে পারেন। ভাই আমরা কোনো card score fixed game sell দিই না, আমরা যাদের প্রেডিকশন করে গেম দিই। তো মাথায় রাখতে হবে কার্ড স্কোর ফিক্সড গেম বলতে কিছু হয় না ভাই। দেখেন তিন চারশো বছর গেম যদি রেগুলার উইন হতে একশো পার্সেন্ট শিওর ওরা যেহেতু বলে, ওইখানে এক হাজার টাকা স্টেক করলে চার পাঁচ লাখ টাকা চলে আসে, তাহলে গেম সেল দেওয়ার কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই। সো এটা বুঝতে হবে, যার পার ডে তিন থেকে চার লাখ টাকা ইনকাম সে কখনো ওই দুই তিন হাজার টাকার জন্য গেম সেল দিবে না। সো কথা না বাড়িয়ে এই ভিডিওর মূল টপিকে চলে যাই। দেখেন এখন আমি আপনাদের আপনাদের সাথে ফুটবলের একটা গুরুত্বপূর্ণ ইভেন্ট নিয়ে আলোচনা করবো, তার জন্য আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখেন ফার্স্টে ফুটবলে চলে যাব। দেখেন ইউএফআ ইউরোপা লিগে গেলাম। দেখেন টোটাল দেখেন, total total over and under. Total মানে কি? টোটাল টোটাল মানে কি? মানে টোটাল কাজ কি সম্পূর্ণ বুঝিয়ে দেবো অবশ্যই, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আপনারা যদি এইসব অপশন নিয়ে মাল্টি খেলতে চান তাহলে সেম মাল্টি খেলতে পারেন অবশ্যই, তার জন্য সেম মাল্টি খেলতে চাইলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখেন টোটাল, টোটালটা কি? দেখেন total zero one five over, total total zero one five over, total over and under, over and under, বাম সাইড ওভার ডান সাইড আন্ডার। দেখেন ওভার মানে কি, আন্ডার মানে কি? ওভার মানে দেখেন ওভার জিরো ওয়ান ফাইভ over, তাহলে জিরো ওয়ান, আপনি যদি এখানে দেখেন zero one five over stake করেন তাহলে কী হবে? মিত্তি লাইনার হচ্ছে স্টর্ম গাছ যে কোনো টিম একটা মানে একটা গোল দিলেই zero one five over stake করলে আপনি উইন হবেন, কিন্তু ওর্স অনেক কম। দেখেন under zero one five, under odds কত? পনেরো, মানে এই ম্যাচে একটা একটা গোলও হবে না, মানে দুই টিমে এক টিমে একটা গোল দিতে পারবে না, একটা টিম দিলে লস। আপনি আপনি আন্ডার স্টেক করেন তো একটা টিমে গোল দিলে লস। দেখেন ওভার ওয়ান আর আন্ডার ওয়ান, আন্ডার ওভার মানে এই ম্যাচে কমপক্ষে এক গোল, মানে এক গোল হলে হবে রিফান্ড, এক গোলের বেশি দিতে হবে। যদি আপনি ওয়ানে ওভার ওয়ানে স্টেক করেন তাহলে কী হবে? এক গোল দিলে রিফান্ড হবে, কমপক্ষে দুই গোল দিতে হবে, দুই গোল দিলে ওই নেবেন রিফান্ড, মানে মানে এক গোল দিলে রিফান্ড মানে টাকা আপনার লসও না লাভও না। আর যদি গোল না দিতে পারে তাহলে লস হয়ে যাবে। আন্ডার ওয়ান দেখেন আপনি যদি এখানে এক গোল দেয় আন্ডার ওয়ান, আন্ডার ওয়ানের উইনিং সিস্টেম হচ্ছে আপনি যদি আন্ডার ওয়ানে স্টেক করেন ওর্স কিন্তু সাড়ে তিন মানে তেরো পয়েন্ট ফাইভ। আন্ডার ওয়ানে যদি আপনি স্টেক করেন তাহলে কী হবে? আন্ডার ওয়ানে স্টেক করলে আপনার মিত্তিরা আর হচ্ছে স্টর্ম গাছ যদি কেউ একটা গোল দেয় তাহলে রিফান্ড হয়, যদি মানে এক গোলের বেশি হয় তাহলে আপনার লস হয়ে যাবে, এক গোলের বেশি হলে লস হবে, যেহেতু আন্ডার, আন্ডার মানে নিচে ওভার মানে উপরে, মানে এক গোলের বেশি হলে লস হয়ে যাবে, আর এক গোল হলে রিফান্ড হবে, আর গোল না হলে আপনি উইন হবেন। Over one point five under one point five, over one point five হচ্ছে ওভার মানে উপরে, মানে ওভার ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে মানে এক গোলের লস, আর গোল না দিতে পারলে লস, কমপক্ষে দুই গোল দিতে হবে, কমপক্ষে দুই মানে সেটা এক টিমই দেখ বা দুই টিমই দেখ, কমপক্ষে দুই গোল দিতে হবে, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ স্টেক করলে আপনি উইন হবেন। Under one under one point five দেখেন আন্ডার ওয়ান পয়েন্ট ফাইভ এটা স্টেক করলে মানে মানে এক গোল হলে আপনি উইন হবেন, গোল না হলে আপনি উইন হবেন, এক গোলের বেশি হলে আপনার লস হবে, এক গোলের বেশি হলে লস হবে, যেহেতু আন্ডার মানে নিচে এক গোলের বেশি হলে লস হবে। দেখেন ওভার টু, ওভার টুর কাজ কি? ওভার টু হচ্ছে ভাই আপনি যদি ওভার টু দিয়ে স্টেক করেন, দুই টিম মিলে যদি এক গোল দেয় বা দুই গোল দেয়, এক গোল দিলে লস হবে, গোল না দিলেও লস হবে, কমপক্ষে দুই গোলের বেশি দিতে হবে, দুই গোল দিলে রিফান্ড হবে, রিফান্ডের টাকা আপনার লস হলো লাভ না, কমপক্ষে তিন গোল দিতে হবে তাহলে আপনি উইন হবেন। দেখেন আন্ডার টু ওর কিন্তু four point two, under two তো মানে আন্ডার টু মানে এই ম্যাচে দুইটা আন্ডার মানে নিচে, মানে দুইটা টিম মিডল আর স্টর্ম গাছ দুইটা দুইটা টিম মিলে যদি মানে একটা গোল দেয় তাহলে আপনি উইন, একটার বেশি মানে দুইটা গোল দিলে আপনার রিফান্ড হবে, তিনটা দিলে লস হবে, আর গোল না হলে আপনি উইন হবেন, সমস্যা নেই। আন্ডার মানে নিচে সবসময় যা ওভার ওভার ধরবেন, ওভার যা দিবেন তার চেয়ে উপর হতে হবে, আর আন্ডার আন্ডার যা নেবেন তার চেয়ে কম হতে হবে, বুঝতে পারছেন? এই হচ্ছে ওভার আন্ডারের খেলা। দেখেন লাস্ট আরেকটা বোঝাই যে ওভার টু পয়েন্ট ফাইভ আর under two point five. Over two point five হচ্ছে কি, এই ম্যাচে কমপক্ষে আপনার তিন গোল হতে হবে, টোটাল দুই টিম মিলে কমপক্ষে তিন গোল দিতে হবে, তাহলে আপনি উইন হবেন। তিন গোলের কম হলে লস হবে, তিন গোলের বেশি হলে আপনি উইন হবে, মানে মানে দুই গোলের বেশি হলে আপনি উইন হবেন, দুই গোলের কম হলে আপনার লস হবে। দেখেন under two point five, two point four five উঠছে এখানে, এটার কাজ হচ্ছে আপনার আন্ডার হচ্ছে নিচে, দুই গোলের বেশি হলে আপনার লস হবে, দুই গোলের কম হলে আপনার উইন হবে, আর দুই গোল হচ্ছে হলে রিফান্ড, দুই গোল হলে মানে তিন গোলের নিচে হলে আপনি উইন হবেন, তিন গোলেরও বেশি হলে মানে তিন গোলের বেশি নিচে হলে আপনি উইন হবেন, আর দুই গোলের নিচে হলে আপনি উইন হবেন, আর তিন গোলের বেশি হলে আপনার লস হবে, মানে দুই গোলের বেশি হলে লস হবে, দুই গোলের দুই গোলের কম হলে আপনি উইন হবেন। আসসালামু আলাইকুম, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন না, জয়েন হয়ে নেবেন। এই ভিডিও কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে আছে, তাহলে আপনি ওখান থেকে জয়েন হতে পারেন। তাছাড়া ওই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে, চাইলে ওখান থেকে জয়েন হতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের প্রোমো কোড দিয়ে আছে সব সাইডে, চাইলে আপনি আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুলতে পারেন। আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুললে আপনি আমাদের কাছ থেকে সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।